আমার গাড়ি কিনে দিয়ে বাবা, আমার গাড়ি কিনে দেবে।
খুব সুন্দর হচ্ছে, খুব দু টুকরো হয়ে যাবে এবার।
কাল রাতে আর আগে থেকে কিছু ভেবে রাখা হয়নি ডোডো টিফিনের জন্য কি বানাবো, তাই আগের দিনে বেঁচে যাওয়া বাঁধাকপির তরকারি আর আটা মাখা ছিল সেটা দিয়ে একটু বাঁধাকপির পুর ভরে একটা পরোটা বানিয়ে দিলাম। প্রথমেই রুটিটা ভালো করে বেলে নিলাম, তার উপরে পুরটা বাঁধাকপির ওর ওপর ভালো করে চাড়িয়ে দিলাম, দেওয়ার পর ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিলাম, তারপর ভালো করে ওটাকে রোল করে ছুরির সাহায্যে কেটে নিলাম। Hello everyone, good morning, welcome to Dodo Modo Podo. আটার কাটা টুকরোগুলোকে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে একটু চ্যাপটা করে নিলাম, তারপরে তাওয়ায় হালকা এদিক ওদিক সেঁকে নিয়ে ঘি ছড়িয়ে দিলাম। পরোটাটা বানানোর সময় ভাবছিলাম ডোডো পছন্দ করবে কিনা, খেতে কেমন হবে, কিন্তু হবার পর দেখলাম বেশ সুন্দর হয়েছিল আর খুব টেস্টিও ছিল। বেঁচে যাওয়া এরকম যে কোনো তরকারি দিয়ে পরোটা বানিয়ে নেওয়াই যেতে পারে। আর তোমরা কি কখনো এরকম ট্রাই করেছো? আর যদি কোনো আইডিয়া থাকে ভালো আমাকে জানিও, কারণ আমাকে প্রতিদিনই নতুন নতুন কিছু ভাবতে হয় ডোডোর জন্য। এরপর ঘি দিয়ে ভালো করে এপিট ওপিট করে হালকা আঁচে ভাজলাম, যাতে ভিতর অবধি কাঁচা না থাকে, ভালোভাবে ভাজা হয়ে যায়। আজকে ডোডো অনেকটা তাড়াতাড়ি উঠে গেছে ঘুম থেকে, ও নর্মালি 7টার পরেই ওঠে, আজকে 7টার আগেই ঘুম থেকে উঠে গেছে। ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর এখনও ঠাম্মির সাথে খেলা করছে। আর এদিকে আমাদের চাটাও হয়ে গেছে। আর এখন ডোডোকে সকালবেলায় একটু কিছু খাইয়ে পাঠানোর অভ্যাস করছি, কারণ ও না খেয়ে যায় আর স্কুল থেকেও টিফিনটা না খেয়ে বাড়ি আসে। তো বাড়ি ফিরে খেতে খেতে ওর 11টা প্রায় বেজে যায়, তাই এখন আমি চেষ্টায় আছি যাতে ওর এই অভ্যাসটা একটু চেঞ্জ হয়।
দেখো না মা রেডি হয়েছে মা। ছেলে গলায় পরিয়ে দে গো, পরিয়ে দে গো, না করবে গো।
ডোডো অল্প একটু খেয়েছে, তারপর ডোডোকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। তারপর ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসে বসিয়ে দিয়েছি দুপুরের রান্নাটাও। আবার রেডি হয়ে ওকে স্কুল থেকে আনতেও হবে।
আমার ডোডো অল ডান করে দিয়েছে।
কোথায় বসে খাচ্ছ দয়া?
নিচে।
নিচে? এখানে বসে কেউ খায়?
পাগল দেখাচ্ছে তো ভাত।
এই ছেলেটা দুপুরবেলা যে একটু ঘুমাবে আর আমি শান্তিতে এডিট করব, সেই শান্তিটুকু আমাকে দেয় না, উঠে বসে পড়েছে। ঘুম নেই তোমার চোখে? ঘুম আছে? হ্যাঁ। ডোডো এখন পড়াশোনা করছে, আর আমি এই যে সুটকেসটা নিয়ে বসেছিলাম, এটা খালি সুটকেস, এর ওপর বসে ডোডো ওটাকে পুরো বেঁকিয়ে দিয়েছে। আর এখন সুটকেসটা আমায় গোছাতে হবে, যাবো আমরা কালকে কাটোয়া। তাহলে কোথায় যাচ্ছি ডোডো? হ্যাঁ, ভেঙেন হয়ে গেছে। কাল আমরা কোথায় যাব? আচ্ছা মা ঠিক করে নেবে, ছেড়ে দাও। বলো কালকে কোথায় যাব?
গেল রে, ওটাও ছিঁড়ে চলে গেল। বাহ, ছেড়ে দাও, ছেড়ে দাও, মা করে নেবে, ছেড়ে দাও। তুমি ব্লু আকাশ দেখো, যাও ব্লু আকাশ দেখো, যাও বাইরে যাও। দেখা যাচ্ছে ব্লু আকাশ? কি করব আমি এটাকে নিয়ে? সুটকেসের মধ্যে জামা কাপড় ঢুকিয়েছিলাম, সব ফেলে দিয়ে এইভাবে চালাচ্ছে এখন। খুব সুন্দর হচ্ছে, খুব দু টুকরো হয়ে যাবে এবার।
ছেড়ে যাবে, বন্ধ কর, নিয়ে যেতে পারবি না, ছেড়ে দে। সব পড়ে গেল, সব পড়ে গেল।
ব্যাগ গোছানো কিছুটা কমপ্লিট হয়েছে, এই হ্যান্ড ব্যাগটা হয়েছে আর সুটকেসটা হয়েছে। আর এখন দুটো ম্যাগি খাবে বলছো, ওকে আমি ম্যাগি করে দেবো।
এখন বাজে সন্ধ্যে 7টা। আজকে বিকেলবেলায় আমরা চা খেয়ে নিয়েছি আর এখন চলে এসেছি ডোডোর আবদারে রান্নাঘরে। ডোডো সন্ধ্যেবেলা বায়না ধরেছে ম্যাগি খাবে, তাই ফ্রিজে যা যা সবজি ছিল সেগুলো দিয়ে আজকে আমি ম্যাগি বানিয়ে নিচ্ছি। আর শুধু ডোডোর জন্য না, সাথে আমাদের জন্য একটু করে বানিয়ে নেব। এরপরে আছে রাতের খাবার বানানো। আজকে হবে ছোলার ঘুগনি আর সাথে রুটি।
সবজিগুলো আমার প্রায় ভাজা হয়েই এসছে, এবার আমি ম্যাগিটা দিয়ে দেবো।
ঠিক আছে, আমার ফোন বন্ধ হচ্ছে, বাবার সাথে কথা বলছি। বলে বাবা রে,
একটু বই, গল্পের বই নিয়ে বসেছিলাম পড়বো বলে, বাস সব দখলদারি, সব জিনিসের দখল। ছাড়ো, এটা দাও, এটা আমি পড়বো না, তুমি না, এটা আমি নিই। ছাড়ো, কি করলি তুই? ডোডো কান ধর, কান ধর। তুমি কি করবে বইগুলো নিয়ে?
কিনবে অটো?
কি
অটো
অটো? বা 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 অটো। এই দেখ, এটা কি? হ্যাঁ, এটা
যাক না।
তুই ওইসবই করবি বুঝলি। দে
তো দে না।
দে, আমি পড়বো।
বহুকাল পরে একটু গল্পের বই নিয়ে বসেছিলাম, কিন্তু সে স্বপ্ন তো আমার স্বপ্নই রয়ে গেল, পড়া তো আর কিছু হলো না। সেই বইয়ের মধ্যেও গাড়ি খুঁজে চলেছে, তাই ওকে শান্ত করার জন্য আবারও বেরোলাম রাত্রিবেলা একটু নিয়ে হাঁটতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।